হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, যেটা হলো চিকেন কাটলেট, যেটা খুবই জুসি আর খুবই নরম, আর দোকানের থেকে তো দ্বিগুণ টেস্টি, মানে স্বাদ তার। একবার যদি এইভাবে বানিয়ে থাকেন বাড়িতে, তাহলে আর বাইরের থেকে চিকেন কাটলেট খেতে আর আপনাদের ইচ্ছা করবে না। আমাদের কাটলেটের সাইজ কিন্তু একটু এবড়ো খেবড়ো হয়েছে, কিন্তু স্বাদ কিন্তু কোনো অংশেই কম হয়নি। তো আমাদের ডেকোরেশন কেমন হচ্ছে সেটা একটু দেখে বলবেন। এটা একটা মেয়োনিজ আছে আর একটা সস আছে। তো আমরা আজকে ব্রেড ক্রামসও বানানো আজকে শিখিয়ে দেবো আপনাদের। তো প্রথমেই চলে আসি কিভাবে কি করব। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পাউরুটি দিয়ে এরকম করে মিক্সড করে নিয়েছি। এবার একটা শুকনো কড়াই নিয়ে তার মধ্যে দিয়ে দিয়ে একদম লো আছে আমরা এটাকে নেড়ে নেব, একদমই লো আছে, নেড়ে এটাকে একদম এরকম করে নেব। এভাবে বিস্কুটের গুঁড়ো করলে আপনাদের আর বাইরে থেকে বিস্কুটের গুঁড়ো কিনতে হবে না। এবার আমি 600 গ্রাম মতো মাংস নিয়েছি, চিকেনের বেস্ট পিসটা, সেটা এইভাবে কেটে নেব। আমি ঠিক করে কাটতে পারিনি বলে একটু এবড়ো খেবড়ো হয়েছে, কিন্তু আপনারা একটু যদি একই শেপে কাটতে পারেন তাহলে জিনিসটা কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে, খেতে কিন্তু একই রকম হবে। আমি যা মশলা এখানে ব্যবহার করেছি, খুবই কম মশলা এখানে ব্যবহার করেছি। আপনারা যদি এইভাবে বানান তো দোকানের থেকে খুবই টেস্টি হবে। তো এরকম লম্বা লম্বা পিস আমরা কেটে নেব চিকেনের সুন্দর করে। ওটা অনেকটা বড় হয়ে গেছিলো বলে মাঝখান থেকে আমি কিন্তু দুটো পিস করে দিয়েছি। ওটা একটু হাড় আছে, নরম হাড় আছে, আমি ঠিক করে কাটতে পারছিলাম না চাকুটা দিয়ে। এরকম লম্বা লম্বা পিসই আমি রেখেছি। এরম করে আমি সুন্দর করে চিকেনগুলোকে কেটে নেবো। কিছু ছোটো ছোটো পিসও আমি করেছিলাম পরে। তো একটা পেস্ট বানাবো এবার। আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর হাফ চামচ মতো জোয়ান। এবার প্রথমেই মাংসর পিসগুলো আমরা নিয়ে লেবুর রস দিয়ে দেবো। এখানে আমি ভিনিগার ব্যবহার করব না, লেবুর রস ব্যবহার করব। তারপরে কিছুটা মশলা নিয়ে ভালো করে মাংসের এপিট ওপিট করে মাখিয়ে রাখবো। আর এখানে সয়া সস ব্যবহার করব, 2 চামচ মতো সয়া সস কিন্তু আমি ব্যবহার করেছি। ভালো করে ম্যারিনেট করতে হবে। এটাকে ম্যারিনেট করে 2 ঘন্টা মতো রাখলে ভেতরটা অনেকটা জুসি হবে। যা মশলা আছে সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে এখানে সামান্য মতো লবণ কিন্তু আমি ব্যবহার করেছি, সেটা প্রয়োজন মতো দেবেন, কারণ সয়া সসে লবণ থাকে, নাহলে নোনতা হয়ে গেলে জিনিসটা খেতে ভালো লাগবে না। এবার 2 ঘন্টার জন্য আমরা এটাকে ম্যারিনেট হিসেবে রেখে দেবো ম্যারিনেট করে।
এবার 2 ঘন্টা পর আমি চলে এসেছি। দেখেন আমার ব্রেড ক্রামসটা কতটা একদম ক্রাঞ্চি হয়েছে। এবার একটা বোলের মধ্যে 4 থেকে 5 চামচ মতো কর্নফ্লাওয়ার, সামান্য নুন দিয়ে মিক্সড করে নিয়ে একটা ডিমের মধ্যে ফাটিয়ে দেব। তারপরে মিশিয়ে নেব। যদি জলের প্রয়োজন হয় তবে এর মধ্যে জলটা ব্যবহার করব। আর যে মশলাটা দিয়ে ম্যারিনেট করে দিয়েছি ওই মশলাটার জন্যই কিন্তু আমাদের চিকেন কাটলেটটা দুর্দান্ত খেতে হবে। এবার কি করব, চিকেনগুলো এর মধ্যে চুপিয়ে আমরা সুন্দর করে বাঁ হাত দিয়ে ডান হাত দিয়ে চিকেনগুলো দেবো, বাঁ হাত দিয়ে এরকম সুন্দর করে ব্রেড ক্রামস লাগিয়ে নেবো। এক কোটি দেবো, দিয়ে এরকম করে সাইজ করে নেবো সুন্দর করে। দেখেন কতটা থিকনেস হয়েছে, এটা দেখানোর জন্য এনেছি। দেখেন থিকটা এটা হয়েছে আর এত সুন্দর হয়েছে। এক কোটেই লেগে গেছে, দু কোট দিলে অত্যন্ত মানে মোটা হয়ে যায়। তো আমি এক কোটে দিয়ে দেখুন সম্পূর্ণগুলো আমরা বানিয়ে নিয়েছি। এবার কতটা সুন্দর হয়েছে। শেপগুলো এবড়ো খেবড়ো হলে কী হবে, টেস্ট কিন্তু একদম দারুণ। আর আমাদের 600 গ্রাম মাংস এতগুলো কাটলেট আমাদের হয়েছে। এবার কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দেবো। তেলটা মিডিয়াম হিট হলেই কিন্তু একদম উত্তপ্ত করব না, মিডিয়াম হিট যখন হয়ে যাবে তখন আঁচটা লো করে দিয়ে যখন কাটলেটগুলো দেবো আঁচটা পুরো লো থাকবে, দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে কিন্তু আমরা ভেজে নেবো। যদি আঁচটা হাই থাকে তাহলে কিন্তু বাইরের অংশটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, কারণ মাংস দিয়েছি। আস্তে আস্তে ভাজলেই কিন্তু ভেতরটা জুসি থাকবে আর খুব সুন্দর কালারও আসবে আর খেতেও খুবই টেস্টি হবে। তো এরকম করে সবকটাকে আমরা একটু টাইম নিয়ে ফ্রাই করব, তাড়াহুড়ো করলে হবে না। সুন্দর করে ফ্রাই করে নেব। ফ্রাই করে আমরা তুলে নেব। ফ্রাই করা হয়ে গেছে, আমরা তুলে নেব। সবকটা এরকমভাবে ফ্রাই করে নেব। এবার ডেকোরেশনের পালা। প্রথমেই আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে একটা সয়া সস নিয়েছি, সয়া সস না, টমেটো কেচাপ, আর আরেকটা হলো মেয়োনিজ। এটা কিন্তু মিক্সড মেয়োনিজ, এটা এমনি মেয়োনিজের মধ্যে টমেটো কেচাপ দিয়েছি আর সামান্য তন্দুরি মেয়োনিজ দিয়েছি, তাই এত সুন্দর কালার, এত আর খুবই সুন্দর খেতে হয়েছিল। এরমভাবে আপনারাও কিন্তু বাড়িতে মেয়োনিজ বানিয়ে নিতে পারেন। আর একটা পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি, শসা আর টমেটো নিয়েছি। এবার কাটলেটগুলো আমি দিয়ে দেবো। কাটলেটগুলো দেওয়ার পর ওর ওপরে সামান্য বিট লবণ ছড়িয়ে দেবো আর ছড়িয়ে দেবো চাট মশলা। তা আমার কাটলেট কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। আপনাদের বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা সহজে এই কাটলেট কিন্তু বানিয়ে রাখতেও পারেন, আসলে ভেজে দিতে পারেন, এইভাবে করতেও পারেন। বাইরে থেকে কিন্তু আপনাদের কেনা লাগবে না, আর আপনার খেয়েও কিন্তু খুবই প্রশংসা করবে। তো আমার চিকেন কাটলেট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তাহলে আজকের মতো আমি আসি, টাটা।